সাত সাগর আর 13 নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি।
ভালোবাসি তোমায় পুরনো অনুভবে, এই মনের।
One good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হচ্ছে আমাদের দীঘাতে লাস্ট দিন। আজকেই আমরা হচ্ছে যে দীঘা থেকে বাড়ি চলে যাব। তো সকাল সকাল তো উঠে পড়েছি, আর আজ সারাদিন কী করছি না করছি সেটা তো শেয়ার করব। আর তার সাথে আমরা আজকে দীঘা থেকে এখন কোথায় যাচ্ছি, একটা জায়গায় যাওয়ারও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সেখানে যাব, দেন আমরা বাড়ি ফিরে যাব। তো চলো, আজকের ব্লগটাও খুব ভালো হতে চলেছে আর খুব ইন্টারেস্টিংও হতে চলেছে। অনেক কিছু আছে ব্লগটার মধ্যে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করছি ব্লগটা খুবই ভালো লাগবে। আর চলো, এখন বাজে সকাল 7টা 10-15, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। চলো দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আজকে কিন্তু খুব সকাল সকাল আমরা কিন্তু ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তার কারণ হচ্ছে যে এরপরেই আমাদেরকে হোটেলটা ছেড়েও দিতে হবে, আর বাড়ি ফেরার জন্য একটু আমাদের তাড়া রয়েছে। দাদাই কই?
বাবা।
আমরা এখন রেডি হয়ে পড়েছি, এখন আমরা বাড়ি ফিরবো। তবে বাড়ি ফেরার আগে আরও একটা জায়গায় যাব বলেছিলাম, সেটা হলো চন্দনেশ্বর মন্দির। তো মন্দিরে এখন যাব। ও এই যে মাম্মাম, তো মাম্মামও এখানে রেডি হয়ে গিয়েছে। তাকাও, ও এখন দেখবে না। তো চলো, আমাদের এখানে লাগেজগুলো তো প্যাক হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখি। মোটামুটিভাবে লাগেজ প্যাক হয়ে গিয়েছে। তো এবার বাড়ি ফেরার পালা। একদম গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
আমরা কোথায় এসেছি মা? মন্দিরে পুজো। আমরা এখন এসেছি চন্দনেশ্বর বাবা চন্দনেশ্বরের মন্দিরে। তো চলো এখন আমরা এবার পুজো দেওয়ার আগে চলো ঘাটে যাওয়া যাক। ঘাটে গিয়ে হাত পা ধুয়ে একদম পুজোর দেওয়ার ডালিটা কিনে নিই, তারপরে একদম আমরা মন্দিরে ঢুকবো।
अधरं मधुरं वदनं मधुरं नयनं हसितं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं।
এবারের ব্লগে তোমাদেরকে জানিয়েছিলাম আমরা অনেকটাই দেরিতে এসেছিলাম মন্দিরে, সে কারণে প্রচণ্ড ভিড় ছিল। কিন্তু দেখো এবারে আমরা এত সকাল সকাল এসেও দেখেছো কীরকম ভিড়। যাই হোক, এত ভিড়ের মধ্যে যতটা সম্ভব তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, মানে মেন মন্দিরের ভেতরে অতটুকুই ভিডিও করতে পেরেছি, কারণ এত ভিড়ের মধ্যে ভিডিও করা একদমই সম্ভব হচ্ছিল না। তো এখন আমাদের মোটামুটি, মোটামুটি কেন বলবো, বেশ ভালোভাবেই আমরা পুজো দিয়েছি, পুজো দিয়ে আমাদের কমপ্লিট।
কাউ আছে।
এখন এবার ষাঁড় বাবাদের একটু খাবার দিয়ে আমরা এবার বাড়ি ফিরবো।
এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন এবার ফিরবো আমরা বাড়ি। তো চলো, অনেকদিন ঘোরা হলো মাম্মা আর আমার, তাই তো? তো চলো একদম বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
6 hours later.
Good evening. আমরা বাড়ি এসেছি প্রায় তখন বিকেল 4টে বাজে বাজে। তো বেশ কিছু জায়গাতে আমরা দাঁড়িয়েও ছিলাম। পুজো দেওয়ার পর আমরা বাইরেই আজকে লাঞ্চটাও সেরে নিয়েছিলাম, কারণ বাড়ি ফিরতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো সে কারণে বাড়ি এসে ব্লগটা আমার শেষ করা হয়নি। ভাবলাম যে ব্লগটা না শেষ করলেও তো মুশকিল, না, তোমাদেরকে জানাতেও পারছি না যে আমরা কখন বাড়ি এলাম কি না। বাড়ি এসে অনেকটাই আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এই জাস্ট মানে অনেকক্ষণই ফ্রেশ হয়ে গিয়েছি, ভাবলাম যে ব্লগটা শেষ করতে হবে, তাই জন্য তোমাদের কাছে একটুখানি সময় নিয়ে এলাম। আর ব্লগটা শেষ করার আগে ভাবলাম যে আগের দিন রাত মানে সন্ধেবেলায় আমরা দীঘাতে যেগুলো কিনেছিলাম সেগুলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই। তো চলো সেগুলো দেখিয়ে নিই। আমি এখানেই আজকের ব্লগটা শেষ করি। পাচ্ছ আজকের ব্লগটা মাম্মাম শেষ করতে চলেছে। এই যে দেখো মাম্মামের হাতে দুটো ঠাকুর রয়েছে, এপাশে রয়েছে লক্ষ্মী ঠাকুর, এপাশে রয়েছে গোপাল ঠাকুর। এগুলো গিফট পারপাসে আমরা কিনেছি। আর এর আরও একটা রয়েছে দেখো সুন্দর, দেখো রাধাকৃষ্ণ, এই দেখো রাধাকৃষ্ণ রয়েছে। এই যে দেখো সরস্বতী ঠাকুর নেওয়া হয়েছে, তাই তো? সরস্বতী দেবী নিয়েছো। তো তোমাদেরকে ভালো করে একটু ভালো করে আরেকবার দেখিয়ে দেবো। এই দেখো সরস্বতী দেবী। আর এই যে দেখো আর নেওয়া হয়েছে এই যে দুখানা শাঁখ নেওয়া হয়েছে।
ॐ सिद्धिलक्ष्मी।
আমরা কিনেছিলাম আর নিয়েছিলাম আর একটা দোলনা। চলো দোলনাটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর চলো দেখিয়ে দিই। আর ভালো করে যেগুলো কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে আরেকবার ভালো করে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, দেখে না তোমরা বুঝে যাবে। আর মাম্মামের, তাই তো মাম্মাম কিছু বলবে তুমি? তুমি কেমন দীঘা ঘুরলে? আচ্ছা, দীঘাতে কি কি কিনেছো?
বলো, কাউ দেখেছো? চলো দোলনাটা তোমাদেরকে দেখিয়েছি, দেখতে পাচ্ছি দোলনাটা।
তোমরা তো আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেও ছিলে, দোলনাটা দোলাও হয়েছিল, এই দোলনাটাই নেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও। তো আজকের আর ব্লগটা বাড়াতে চাইছি না, তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.